আল্লাহ চাইলে আর নিজের ইচ্ছা শক্তি অনেক প্রবল থাকলে বস্তি থেকেও বুয়েটে ভর্তি হওয়া যায়। চলুন শুনি বুয়েটের এক ছাত্রের কথা। বুয়েটের এক সমাবর্তন অনুষ্ঠানে এই ছাত্র বলেছিল, আমার মতো ছাত্র বুয়েটে আর আসবে না। তার কাছে কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি কমলাপুর রেল স্টেশনের বস্তির ছেলে। বাবা মারা গেলে মা ঝিয়ের কাজ করতেন, তাতে সংসার না চলায় আমি স্টেশনে বাদাম বিক্রি করতাম। চোখের কোণায় জমে থাকা পানি মুছতে মুছতে কথাগুলো বলছিলেন তিনি। বস্তির এক স্কুলে ক্লাস থ্রিতে প্রথম হওয়ায় এক ভদ্রলোক আমার দিকে সাহায্যের হাত বাড়ান। ছাত্রটি কেঁদে কেঁদে আরও বললেন, অবশ্য আজ আর মা বেঁচে নেই। মা বেঁচে থাকলে মাকে জড়িয়ে ধরে বলতাম, মা তোমার বস্তির ছেলে আজ বুয়েটের ইঞ্জিনিয়ার। তাই সবসময় সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। যে অবস্থানেই থাকুন না কেন, সেখান থেকেই নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন, সফলতা দুয়ারে এসে উকি দিবেই ইনশাল্লাহ।